1 কেজি লেবু কিনে যদি তার 160 টাকা চলে যায়, একটা মানুষ যদি 500 টাকা নিয়ে যদি বাজারে যায়, যদি 160 টাকা দিয়ে যদি এক হালি লেবু কিনতে লাগে, তাহলে বাকি জিনিস কিভাবে কিনবে? আসলে কিছু ব্যবসায়িক লোক আছে আমাদের বাংলাদেশে, সবাই না, আমি সবার কথা বলতেছি না, ব্যবসায়ী বাইরে যারা আছেন আমার কথা শুনে কেউ মন খারাপ করবেন না, আমি সবার কথা বলতেছি না। কিছু কিছু ব্যবসায়িক লোক আছে যে ওরা মানুষ নামে অমানুষ, ওরা মানুষের উপর জুলুম করে জুলুম করে টাকা নিচ্ছে ভাই। এটা ব্যবসা করে টাকা নিচ্ছে না, এটা হালাল টাকা নিচ্ছে না, এটা জুলুম করে টাকা নিচ্ছে। কারণ আমরা জানি রোজার মাসে, রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম অন্য অন্য কান্ট্রিতে, অন্য অন্য দেশে কমে, কিন্তু আমাদের বাংলাদেশে বাড়ে। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে কিছু মানুষ নামে কিছু অমানুষ আছে, এটা বাস্তব কথা, এটা কোনো মিথ্যা কথা না, এটা একদম বাস্তব কথা। এটা প্রমাণ হচ্ছে এই লেবুগুলো। এই যে দেখুন, আমার হাতে চারটা লেবু আছে। আমি কেন বলছি এই কথাগুলা আপনাদেরকে আমি বলবো বিস্তারিত। একটা সময় গেছে যে এই লেবুগুলো আমরা কেজি হিসাবে কিনছি 10 টাকা 15 টাকা কেজি কিনছি কিনা ভাই? অবশ্যই অনেকে কিনছেন আপনারা, যে 10 টাকা 15 টাকা কেজি এই লেবু কিনছেন। আর এখন হলো রমজান মাস, পবিত্র রমজান মাস। এই রমজান মাসে এই লেবুর দাম কত আপনারা জানেন। এটা হলো আমাদের সোনার বাংলাদেশ। আমাদের যে কিছু ব্যবসায়ী আছে আমাদের বাংলাদেশে, তারা মন গড়ায় চলে, মন গড়া মতো দাম বাড়ায়, আবার মন গড়ার মতো দাম কমায়। আমি একটু আগে এই চারটা লেবু বাজার থেকে কিনে আনছি। এই যে এখানে চারটা লেবু আছে। তো এই লেবুগুলো মানে আমি বলছিলাম হালি হিসেবে দেওয়ার জন্য, মানে এক হালি, এখানে চারটা লেবু এক হালি আমি বলছিলাম দেওয়ার জন্য, কিন্তু তারা এক হালি আমাকে দেয় নাই, বলছে এটা কেজি হিসেবে নিতে হবে। তারপর বললাম মানে কেজি কত, মানে তারা বলছে কেজি হচ্ছে যে 160 টাকা কেজি বলছে, হয়তো বা 160 টাকার মতো। তারপর ভাবলাম যে 160 টাকা যদি কেজি হয়, তাহলে এই সাধারণ যে জনগণ আছে তারা যে 160 টাকা দিয়ে যদি 1 কেজি লেবু কিনে, বাকি জিনিস কিভাবে কিনবে? বাকি তারও ডেন্ডি আছে, আর টমেটো আছে, বিভিন্ন বিভিন্ন রকমের কাঁচামাল আছে, আলু আছে, এগুলো তো কিনতে হবে, পেঁয়াজ আছে, ডাউল আছে, ইত্যাদি অনেক কিছু আছে, ওইগুলো তো কিনতে হবে। যদি এক কেজি লেবু কিনে যদি তার 160 টাকা চলে যায়, একটা মানুষ যদি 500 টাকা নিয়ে যদি বাজারে যায়, যদি 160 টাকা দিয়ে যদি এক হালি লেবু কিনতে লাগে, তাহলে বাকি জিনিস কিভাবে কিনবে?
আসলে কিছু ব্যবসায়িক লোক আছে আমাদের বাংলাদেশে, সবাই না, আমি সবার কথা বলতেছি না। ব্যবসায়ী বাইরে যারা আছেন আমার কথা শুনে কেউ মন খারাপ করবেন না, আমি সবার কথা বলতেছি না। কিছু কিছু ব্যবসায়িক লোক আছে যে ওরা মানুষ নামে অমানুষ, ওরা মানুষের উপর জুলুম করে জুলুম করে টাকা নিচ্ছে ভাই। এটা ব্যবসা করে টাকা নিচ্ছে না, এটা হালাল টাকা নিচ্ছে না, এটা জুলুম করে টাকা নিচ্ছে। কারণ আমরা জানি রোজার মাসে, রমজান মাসে আসলে দ্রব্যমূল্যের দাম অন্য অন্য কান্ট্রিতে, অন্য অন্য দেশে কমে, কিন্তু আমাদের বাংলাদেশে বাড়ে। যেমন এই যে লেবুগুলো প্রমাণ, এক হালি লেবু কিনছি আমি, কয় টাকা নিছে, কেজি হিসাবে রাখছে আমার কাছ থেকে 80 টাকা। এক হালি লেবু 80 টাকা নিচ্ছে। চিন্তা করছেন ভাই, আমরা কোন দেশে বাস করতেছি? এক হালি লেবু 80 টাকা। আর যে লেবু এক হালি আমরা 5 টাকা করে অমনও কিনছে অনেকেই, মানে কেজি হিসাবে সমানে বিক্রি করছে, সমানে। আর এখন একটা পবিত্র রমজান মাস চলতেছে, এই রমজান মাসে মানুষকে কষায়ে টাকা নিচ্ছে তারা, কিছু কিছু ব্যবসায়ী লোকেরা। এক হালি লেবু যদি ভাই আমি 80 টাকা দিয়ে কিনি, আর জিনিসগুলো আমার কিনতে হবে না? আরও তো আমার জিনিস আছে, ওইগুলো তো আমার কিনতে হবে, ওইগুলো তো কিনা লাগছে। মানুষ ভাই কিভাবে চলবে এই দেশে? এই দেশ তো ভাই এখনো ভালো হয় নাই, এই দেশে আগের মতনই আছে। আমি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, আপনি এখনও খেয়াল করেন, এখনও খেয়াল দেন দেশের প্রতি। আপনাকে অন্তর্বর্তী সরকার করা হয়েছে বাংলাদেশের জনগণে, বাংলাদেশের ছাত্র তারা বানিয়েছে আপনাদেরকে, আমরা বানিয়েছি, আমাদের বাংলাদেশ প্রত্যেকটা জনগণ আপনাকে বানিয়েছে। তো আপনার খেয়াল করতে হবে, দেশের প্রতি খেয়াল করতে হবে। না, এক হালি লেবু যদি আমরা 80 টাকা যদি কিনে খাই, তাহলে আরও যে সাধারণ লোক আছে তারা কি করবে? যারা দিনমজুর, যারা রিক্সা চালায় তারা কি করবে? অতএব দেশের প্রতি খেয়াল করুন, মানুষ কি করতেছে। অন্য অন্য জায়গায় দেখেন, এই শহরের দিকে দেখেন, ঢাকার দিকে দেখেন, চুরি ডাকাতি সব কিছু হচ্ছে। দেশের প্রতি কি খেয়াল করতেছেন আপনারা? আপনাদেরকে কেন বানানো হয়েছে? যাই হোক, আমি ওইদিকে যাইতে চাই না। আমার কথা হচ্ছে যে এই লেবুগুলো যে আমি 80 টাকা দিয়ে যে আমি কিনলাম, যাদের কাছ থেকে কিনা হয়েছে, এরকম ব্যবসায়ী লোকেরা মানুষকে কষায়ে তারা টাকা নিচ্ছে। এদের জন্য একটা ব্যবস্থা করা খুবই প্রয়োজন, অতি জরুরি প্রয়োজন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি শুধু এই লেবুর কথা, মানে আমার গুরুত্বপূর্ণ কথা যেটা ছিল এই লেবুর কথা। ভাই, আমরা কি বাঁচতে পারবো না দেশে? যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।